নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পাঁচমিশালি তরকারির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা রুটি পরোটার সাথে দারুণ লাগবে খেতে, তাছাড়াও মুড়ি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে একটা দারুণ টেস্টি পাঁচমিশালি তরকারি তৈরি করছি, যেটা রুটি পরোটার সাথে খেতে তো ভালো লাগবেই, মুড়ি দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তবে রান্না শুরুর আগে কি কি সবজি কেটে নিয়েছি সেগুলো একবার দেখিয়ে দিই। এখানে আছে গাজর, ঝিঙে আছে, আলু নিয়েছি, কয়েকটা কচু আছে, পেঁপের টুকরো নিয়েছি, আছে পটল আর আছে কুমড়োর টুকরো। এই দিয়েই আজকে পাঁচমিশালি তরকারির রান্নাটা করে নেব। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করি। এবার রান্না শুরু করার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই একটু ডালের বড়ি ভেজে নেব। বড়িগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নামিয়ে রেখে দেব। বড়িগুলো সব ভেজে তুলে রেখে দিয়েছি। আর বড়ি ভাজার পর আমি আবারও অল্প একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে সবজিগুলো দেখিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো সবজি আলাদা আলাদা করে ভাজছি না, আমি যেভাবে রান্নাটা করি আমি সেই প্রসেসটাই দেখাচ্ছি। আর বিশ্বাস করুন, এই প্রসেসে রান্না করে খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়। একবার ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। এই রান্নায় না বন্ধুরা আপনারা একটু শাকও দিতে পারেন, যেমন পুঁই শাক বা লাউ শাক। আজকে আমি বাজারে সেই শাক আনতে গিয়েছিলাম, কিন্তু খুব একটা ভালো না শাক পেলাম না, মানে দেখে ভক্তিই হলো না। শাকগুলো এত শুকিয়ে শুকিয়ে রয়েছে, রান্নায় দেবো বলে যা হোক কিছু আনতে ইচ্ছা করলো না। যাই হোক, আপনাদের কাছে যদি থাকে সেরম শাক সেটাও দিতে পারেন, তবে শাক যদি দেন সেটা কিন্তু এক্ষুনি না, কখন দিতে হবে সেটা আমি অবশ্যই বলে দেব। মিনিট তিনেক সময় নিয়ে তেলের সাথে মিশিয়ে নিয়ে সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সবজির সাথে মশলা আর নুনটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সবজিগুলো যাতে একটু সফট হয়ে আসে সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সবজিটা কিছুটা সফট হয়ে গেছে।
আর আপনারা যদি শাক দিতে চান তাহলে কিন্তু এই পর্যায়ে শাকটা অ্যাড করে দেবেন, আর তারপরে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবেন যতক্ষণ না শাকটা একটু সফট হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চপ করা কাঁচা লঙ্কা আর গ্রেট করা আদা। আমি হাফ ইঞ্চি আদাকে গ্রেট করে নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কাকে চপ করে রেখেছি। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এর সাথেই একটা মিডিয়াম সাইজের টমেটোকে 4 টুকরো করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1.5 চামচ ধনের গুঁড়ো, অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে ওই একই রেখে আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে যত রান্না করা হবে রান্নার স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। সেটা একবার ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন। মিনিট তিনেক সময় নিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। সবজিগুলো দেখুন এখন কিন্তু ম্যাক্সিমামটাই সেদ্ধ হয়ে গেছে। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। সবজি যেহেতু বেশিরভাগ সেদ্ধ হয়েই গেছে, তাই জল কিন্তু খুব বেশি দেওয়ার দরকারই পড়বে না। আমি 1 গ্লাস মতো জল দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা ভাববেন না যে রান্নাটা হয়ে গেছে, কেননা এর যে একটা স্পেশাল মশলা পড়বে সেটাই কিন্তু তৈরি করা হয়নি, কেন সেটা তো শেষেই দিতে হয়। তাই এবার তৈরি করে নেব, একটু ধৈর্য ধরে তাই সাথে থাকুন। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমেই ঢাকা দিয়ে 3-4 মিনিট আবারও রান্না করে নিচ্ছি। আর এই রান্না হতে হতে চলুন এই রান্নার মশলাটা বানিয়ে ফেলি। একদিকের ওভেনে তো তরকারিটা তৈরি হচ্ছে, আর আরেক দিকের ওভেনে আমি এই রান্নার একটা মশলা বানানোর জন্য একটা তরকা প্যান বসিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা সাদা জিরে, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মৌরি। এর সাথেই যাচ্ছে গোটা গরম মশলা, যার মধ্যে আছে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ আর ছোট একটা দারচিনি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলাটা ড্রাই রোস্ট করে নিয়েছি, আমি গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। এবার এটাকে প্রথমে নামিয়ে ঠান্ডা করে নেব আর তারপর এটা গুঁড়ো করে নেব। আর এই তরকা প্যানেই আরেকটা কাজও করে নেব। এবার ড্রাই রোস্ট করা মশলাটা তো নামিয়ে রেখে দিয়েছি, ওটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর তরকা প্যানের মধ্যে এবার একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি একটু বাদাম ভেজে নেব। ফ্লেমটাকে একটু কমে রেখেই বাদামটা ভেজে নিচ্ছি। যদিও এই বাদাম দেওয়াটা একদমই অপশনাল, তবে খাওয়ার সময় যখন মুখে পড়ে খেতে কিন্তু মন্দ লাগে না। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। রান্নার জন্য মশলাটা তৈরি হয়ে গেছে, বাদামও ভেজে তুলে রেখে দিয়েছি। আর এদিকে 3-4 মিনিট হয়ে গেছে, রান্নাটাও করে নিয়েছি। ঢাকা তুলে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমেই ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা বাদামগুলোও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার শেষ পর্যায়ে এর মধ্যে ড্রাই রোস্ট করা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম, এটাও মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার বড়ি বাদাম যাতে সবজির সাথে মিশে একটুখানি নরম হয়ে যায় আর মশলা যা দিলাম তার টেস্ট যেন মশলার সাথে ভালো করে মিলেমিশে যায়, সেজন্য ফ্লেমটাকে লোয়ার মিডিয়ামের মাঝামাঝি রেখেই ঢাকা দিয়ে মিনিট দুয়েক আবারও রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। রান্না কিন্তু এবার মোটামুটি রেডি হয়ে এসছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি, মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মেশানো হয়ে গেছে। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের পাঁচমিশালী তরকারি রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার বানিয়ে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।